দুদিন যদি ছুটি থাকে আর ঘুরতে যাওয়ার যদি ইচ্ছা হয় তাহলে খুব ভালোভাবেই ঘুরে আসা যায় ঘাটশিলা আর বেলপাহাড়ি। আমরা কিন্তু এরমভাবেই দুদিন ঘুরে এসেছিলাম, তাই আপনাদেরকেও আজকে জানাবো কীভাবে আপনারা দুদিনের মধ্যে ঘাটশিলা ও বেলপাহাড়ি খুব ভালোভাবে ঘুরে আসবেন। চলুন শুরু করা যাক। প্ল্যান করেই আমরা 11ই অক্টোবর সকাল সকাল রওনা দিলাম ঘাটশিলার উদ্দেশ্যে। কলকাতা থেকে বোম্বে রোড ধরে আমরা চলে গেলাম কোলাঘাট, কোলাঘাট হয়ে খড়গপুর রোড ধরে পৌঁছে গেলাম ঘাটশিলা। ওখানে পৌঁছেই সুবর্ণরেখা নদীর পাশে জয় মা সন্তোষী গেস্ট হাউসে একটা রুম নিয়ে নিলাম। রুম নিয়েই জামা কাপড় ছেড়ে আমরা চলে এলাম নদীতে স্নান করতে। নদীতে স্নান কমপ্লিট করে আমরা দুপুর দুপুরই পৌঁছে গেলাম ঘাটশিলার প্রধান আকর্ষণীয় স্থান বুরুডি লেকে। বুরুডি লেকে এসেই আমরা দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করলাম এবং তারপরে আমরা আশপাশটা বেশ কিছুক্ষণ ঘুরে আমরা রওনা দিলাম ধারাগিরি ওয়াটারফলসের দিকে।
এই যে জলের ফোর্স কিন্তু প্রচণ্ড, বেশ ভালো জোরে জল।
ধারাগিরি ওয়াটারফলস থেকে আমরা চলে এলাম আমাদের গেস্ট হাউসে। রাতে খাওয়া দাওয়া করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম। দ্বিতীয় দিন, পরের দিন সকালে উঠেই আমরা নদীর পাড়ে একটু ঘুরে এলাম। আশপাশটা একটু ঘুরে এসেই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। প্রথমে গেলাম রঙ্কিনী দেবীর মন্দির, তারপরে গেলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
Good morning, good morning from Ghatshila. এখন সকাল 7টা।
প্রথমেই চলে এলাম রঙ্কিনী দেবীর মন্দির। এখানে তখন পুজো হচ্ছিল। পুজো দেখে আমরা আবার রওনা দিয়ে দিলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে।
গৌরীকুঞ্জ, বিভূতিভূষণের বসত বাটি। চলে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে।
এখানের ওপেনিং টাইম হচ্ছে সকাল 9টা। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, তাই তালা বন্ধ পেয়েছিলাম। ভিতরে ফটোগ্রাফি বন্ধ। আমি বাইরে থেকেই দেখেছি এবং আপনাদেরকেও বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি।
অপুর পাঠশালা, ওই ওখানটা লেখা আছে কি সুন্দর দেখুন। ওখানে স্টেজ হয়েছিল, ওখানে কোনো অনুষ্ঠান হয়েছে দুর্গা পুজোর জন্য মনে হয়। অপুর পাঠশালা লেখা আছে সামনে। এখানেই বসে উনি কত গল্প লিখেছিলেন। হ্যাঁ,
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখেই আমরা রওনা দিলাম বেলপাহাড়ির উদ্দেশ্যে। পথে এক জায়গায় দাঁড়িয়ে টিফিন করে নিলাম। এটি ছিল এখানকার একটি খুব জনপ্রিয় খাবার, ইডলি বড়া। তারপর আমরা যাত্রা শুরু করলাম ঝাড়খণ্ডের গ্রামীণ রাস্তা দিয়ে। খুব সুন্দর একটা পথ দিয়ে আমরা গ্রামের ভিতর দিয়ে পৌঁছে গেলাম বেলপাহাড়িতে।
সময় 4:20।
আমরা চলে এসেছি BELPAHARI গাডরাসিনি পাহাড়ের সামনে। সেই সামনে দেখতে পাচ্ছেন গাডরাসিনি পাহাড়।
আমরা কিন্তু এখানে রাত্রি যাপন করব বলে আমরা একটা হোমস্টে নিয়ে নিয়েছিলাম। আপনারা নিতেও পারেন, নাহলে ওই দিনই আপনারা পাহাড় ট্রেক করে বেলপাহাড়ির গাডরাসিনি পাহাড়ের মজা নিয়ে আমরা দিনে দিনে আবার কলকাতার দিকে রওনা দিতে পারেন। আমরা কিন্তু এই মাটির হোমস্টেতে রাতে থেকে পরের দিন সকালে পাহাড় ট্রেক করেছিলাম।
একটু কষ্ট হলো, দারুণ। আমরা একটু রেস্ট করে নিচ্ছি বসে, আর কিছুটা গেলেই কিন্তু শিব মন্দির। এখন এখানে একটু রেস্ট করে তারপরে উঠছি।
উপরে গিয়ে আমরা ভোলেনাথের দর্শন করেছিলাম এবং পুজো দিয়েছিলাম। পাহাড় ট্রেক করে এসে এবং আশপাশটা ঘুরে আমরা দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
1টা বাজে, ফাইনালি আমরা রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ঠিক আছে, টাটা দাদা। হ্যাঁ।
এরকমভাবে আপনারাও আমাদের মতন করে ঘুরে আসতে পারবেন ঘাটশিলা এবং গাডরাসিনি পাহাড় দুদিনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার সঙ্গে জুড়ে থাকতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি তার যথারীতি চেষ্টা করব উত্তর দেওয়ার। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।